আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। তা গত ভিডিওতে দেখছেন এই যে নদীর মাঝখানে কিন্তু ভিডিওটা অফ করছে। এই যে দেখেন কি সুন্দর নৌকা, নৌকা করে মোরা ওপার পার হইতেছি, কিন্তু মগো নৌকাও কিন্তু ছাইড়া দিয়েছে, মোরা কিন্তু মাঝ পথে আর নামু নামু আর কি পালা। তাই এইসব দৃশ্য কিন্তু মোর ভালোই লাগছে। এটা কিন্তু নারায়ণগঞ্জ দুই নম্বর ঘাট আর কি, যারা আর কি নারায়ণগঞ্জে থাকেন হেরা তো চিনবেন, এইটা দেখকেই অনেকে কিন্তু চিনে লাইছেন যারা নারায়ণগঞ্জের কাছাকাছি থাকেন আর কি। তা মোরা কিন্তু আজকে খুবই কম টাকার ভিতরে ঘুরিয়ে আইতে আসি। যেমন ধরেন এখান থেকে খালি একটু দূর মগো বাসা থেকে আর কি, মগো বাসা হয়েছে যে ইয়া চা সারাইতে অনেক দূরে আর কি, পঞ্চবটির ওদিকে। তা মোরা একটা সিএনজি লইলাম, উপরে উঠেই একটা সিএনজি লইছি, সিএনজি দিয়ে কিন্তু এই যে যাইতে আসি। আর পাশের যে দৃশ্যগুলা এটি কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগছে হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। সাথেই থাকেন আপু ভাইয়ের আমার। তো ফাইনালি মোরা কিন্তু চলে আইছি গ্রিন গার্ডেন পার্কে। এই গার্ডেনে কিন্তু ঢুকতে বেশি টাকা লাগে নাই, মাত্র তিরিশ টাকা দিয়ে মোরা টিকিট কেটে ঢুকে গেছি। আর বাসায় দিয়ে তো মোরা বিরিয়ানি রান্নাই করে নিয়ে এসেছি। তাই দেখেন অল্প বাজেটের ভিতরে কি সুন্দর একটা পিকনিক পিকনিক আয়োজন নিজের মধ্যে। কয় না মধ্যবিত্তদের কয় না স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তাতে কি হয়েছে, এরকম একটা সুন্দর জায়গা আইতে হইলে একটু ভালো একটা মনের দরকার, আর কিছু না আর কি। তাই যে মুই কিন্তু ভিতরে ঢুকে পড়ছি অলরেডি। আর ভিতরে ঢুকে তো মুই পুরাই একেবারে ফিদ হয়ে গেছি। এত সুন্দর সুন্দর জায়গা, মানে মাত্র তিরিশ টাকা দেখা একজনের টিকিট কাটতে ঢুকলাম আর কি। আর এত গাছপালা, কোনটা থেকে কোনটার লাগে খালি ছবি তুলমু, খালি হেই মুই ভাবতে চাইতেছি। আর এদিক দিয়ে রায়নের আব্বুর মাইয়া পোলা সবাই হ্যাঁ হাতে কিন্তু ব্যাগ আছে, ওই যে খাওয়ান্য ব্যাগ। তাই মোরা কিন্তু ঢুকে মোর মাইয়া পোলায় খুশি হয়ে গেছে। দোলনা মোলনা কত কিছু আছে এইটার মধ্যে, ঢুকে কোনটা থেকে কোনটা ভেবে হাতি আছে ঘোড়া আছে, যেটা মনকে মোর পোয়ায় তো খালি দিশা পাইতেছে না, এদিকে লাও কতক্ষণ ওদিকে লাও কতক্ষণ, মানে কোনটা থেকে কোনটা উঠবে, কতক্ষণকে হাতি তুলবো কতক্ষণকে দোলনা উঠবো, মানে দিশা পাইতেছে না। পাশের যে ফুল, বেশিরভাগ এই ফুলের জন্য আইছি মোরা, ফুলের সাথে একটু ছবি তুলতে, ফুলটা দেখলেও কিন্তু মনটা ভালো লাগে, কারণ ঘরের মধ্যে বন্দি বন্দি সবকিছু কিন্তু মনটা ভালো লাগে না। এই যে ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে একশো টাকা জরিমানা। এই যে দেখেন গাছের যে ফুলগুলো, এই যে এই ফুলগুলো না, নাম কিন্তু আমি জানি না, হুদাই নামটা কিন্তু ওই জানিয়েছিলাম কিন্তু মুই বললে গেছি, এখন আপনি এগুলা কইতে গিয়ে। যাই হোক, এই ফুল কিন্তু দেখতে মধ্যে এক্সের ভালো লাগছে। আর এই ফুলের দ্বারা ওই কয় শিবির যে ছবি তুলছি, আর যে এই ধান এটা কি ফুল হ্যাঁ করে মুই জানি না, আসলে মুই না বেশি ফুলের একটা নাম জানি, ওই যে গাঁদা গোলাপ রজনী ওই যে সব আর কি হয়। তা মোর ভিডিওতে যারা নতুন দেখা শুরু করছেন হেরা কিন্তু একটা লাইক বা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা পুরাতন আপু ভাইয়ারা আছেন, এতদিন মোর পাশে হেরা না থাকলে তুমি এত দূর আইতেই পারতাম না, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে মোর কলিজার আপু ভাইয়ারা, সব আপু ভাইয়ারাই মোর যারা মোর ভিডিওটা বর্তমানে এখন দেখতে আছেন সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আপনিও মোগুলোকে দোয়া করবেন। তো এই যে দেখেন সুন্দর একটা জায়গায় কিন্তু ঘোরাফেরার কিন্তু মন মানসিকতা লাগে, আসলে টাকা পয়সা কোনো বিষয় না, হচ্ছে কি আসলে টাকা পয়সা আবার লাগে, ঘুরতে গেলে কিন্তু টাকা লাগে। যেমন কক্সবাজার যাওয়া, এদিক সেদিক নানান দেশে, কিন্তু অতটা তার মগো দেয় নাই। তাই মগো হয়েছে গরিবের হয়েছে ঘোরাফেরার জায়গার জন্য এই যে তিরিশটা যে টিকিট কেটে আইয়ে পড়ছি। হ্যাঁ আবার বাসা দিয়ে ডাইন দিয়ে টাইন দিয়ে কালার লইয়ে খাওন টাউন লইয়ে হেনে লাইয়ে পড়ছি। তা মুই একটু একটু দোলনায় বইছিলাম, এরপর আবার রায়ান বইছে, এই যে দোলনায় আল্লাহ একটু দোললাম। পরে রায়ানের আব্বু আবার কইতাছে রায়ান রে একটু কই দোল দাও তো, ও পোলায় বলাইতেছে কয় মোর একটু দোল দিয়ে দাও, মুখে তো একটু মুই ভিডিও করি তো তুমি দোল দাও। আর মোর মাইক গায়ে ভাই জানি কোন হানে যাই বইছে, হ্যাঁ ওগুলো মুই কইতে পারিনি, এখন কিন্তু মোর মনে পড়তেছে না। তার আশেপাশে কোনো দোলনায় বইয়ে রয়েছে, মানে কোনটা থেকে কোনটায় উঠবে দিশা পাইতেছে না। তা মোর এই ভিডিওটা আপনাকে দ্বারা দেখতে কেমন লাগতেছে হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। আজকেও কিন্তু দেখা গেছে অনেকক্ষণ ঘোরাফেরা করে সেই পরে হয়েছে যে মোরা খাইতে যাবো আর খাইমু হলে হলে যদি একটা দুটোর মধ্যে খাই, মোরা গেছি তো অনেক দূর, তা মনে করেন যে তাড়াতাড়ি মোকে ফিরতে হইবে, এই জন্য একটু সকাল সকালই রান্না বান্না করে গেছি। আবার এই যে দেখেন দুই ভাই বোনে মাইয়ে কিন্তু এক পাশে উঠে বইয়ে রয়েছে, এখন ওই যে পোহার বাপে আবার এবার ঠেলা দিয়ে দিতে আছে এই পাশ দিয়ে, মানে খুবই হাসি মস্কারা আর কি কি কমু আর এত ভালো লাগছে। ও বেশিরভাগ কি পোলা পানি লেগে ওরা হয়েছে মোর মাইয়ে দেশে গুনে আইছে, তো মোর মাইয়ে দেশে হয়েছে আওয়ার পরে না মনটা খুবই খারাপ, এর লিগে ওর বাপে কয় তা লইয়ে একটু ঘুরতে যাই। ওই যে পাশের এক ভাই আবার শিখাই দিতেছিল যে কিভাবে এটাই করবে, হুম তো ওরা বুঝতে আসছিল না যে কেমনে কি করবে আর কি, বুঝতে উঠতে পারতেছে না। তা ওগো ফান্নি করলো মূলত এই জায়গায় আওয়া, এছাড়া কিছু না। এছাড়া মগো কোন কোনো জায়গায় গেলেও মানে কি মগো হিসাব করে চলতে হয়, হিসাব করে ভাবতে হয় যে কোন জায়গায় গিয়ে যামো, বা মনটা তো চাই কত দিকে যাই, কিন্তু হইবে কি কোনো তো আর কাম নাই, সবকিছুই তো মগো মধ্যবিত্ত পরিবারের হিসাব নিকাশ করি আপু ভাইরা চলতে হয় এই আর কি। তা এখানে কিন্তু দেখেন ওই যে ছোট ছোট একটা ঘর বানানো আছে, ঘরের মধ্যে বইয়ে কিন্তু রিল্যাক্স করা যায়, মানে একটু আপনি সারাদিন ঘোরাফেরা করছেন, এরপর দেখা গেছে এইটার মধ্যে বইয়ে টইয়ে সুন্দর করে একটু রিল্যাক্স নিলেন, ভালো লাগে আর কি, আরাম করলেন, ছাওয়া, সারাদিন রোদ পরে রোদও আছে, তারপর আবার বিকাল টাইমে আর কি বেশি লোক আছে, এখন একটু ফাঁকা ফাঁকা। আর মোরা তো গেছি একটু যেন ভিডিও করতে পারি, ছবিও তুলতে পারি, সেই ফেন আর কি মোরা একালে এগারোটা বারোটার মধ্যে একালে আইয়ে পড়ছি বাসায় দিয়ে হল একা সেট করে। তাই এই যে দেখেন এই ফুলগুলো এত ভালো লাগে কি কম, আর কোনটা থেকে কোনটার লাগে ছবি তুলমু, সত্যি কথা বলতে কি মনে চায় কি ওখানে মুই একটু থাকতে পারতাম কয়েকদিন, তাহলে মোর ভালো লাগে। সবচেয়ে মোর বেশি ভালো লাগে ফুলগুলার লাগে। তা মোর পোলা মাইয়ে কিন্তু হেরা একটা রাইটার দেখে আর কয় কি রাইটার গুলো উঠবে, তা বেশি লোক না হলে তো রাইটার গুলো ছাড়বে না আর কি। তখন আমরা যে ওখান থেকে আবার এক মুহূর্তে আর কি কয়েকটা রাইটার আর কি চড়াই নিয়ে এসেছিলাম। তাই এই যে মুই এবারে হাঁটতে আসি, রায়নের একটু ভিডিও করে দিতে আসে, কই এতক্ষণ তো মুই একটু ক্যামেরাটা ধরলাম, এখন একটু তুমি ধরো একটু ভিডিও করে, আবার কথা তুমি আটটিয়া মুই একটু ভিডিও করে দিই। আসলে ওই যে গড্ডার মধ্যে যেই মগো খাওয়ানটা নইনে ব্যাগ ট্যাগ থুইয়েছি, কই হইনে যাই বই কতক্ষণ আরসি চলছি না, নইনে একটু বইলে কিন্তু ভালোই লাগবে। মোর মাইয়ে গো ক্লান্ত হয়ে গেছে, কত আওয়ার পরে এটা ধরে ওটা ধরে, হ্যাঁ মানে ও খুশি আসলে ওগো ফান নিয়ে আর কি। আওয়াই তো কইলাম বাড়িতে আওয়ার পর ওগো আটকা আটকা লাগছে।
তা কয় কি কয় এখন তো অনেকক্ষণ হাঁটা চলা করলাম, তাই এখন খাওন লাউন গরম গরম খাওয়ানি মোরা খাইয়ে লই, যদি এককালে খাওন আনলাম যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আর ভালো লাগবে না। হের ফেনে আবার কি হলাম তাড়াতাড়ি করে করে যে এখন খাইয়ে লই, কাঁচা মরিচ টরিচ বাসায় কোনো সব সালাড টালাড সব কিছু কাটতে লইয়েছি। আর এখানে কিন্তু টেবিল চেয়ারের মানে ক্যান্টিনের ব্যবস্থাও আছে, এখানে খাবার দাবার অনেক কিছুই কিনতে পাওয়া যায়। হ্যাঁ, তাই এখানে রায়নের আব্বু অগজানি আবার কি পানি টানি জাতীয় খাবার টাবার কিনে দিতে লইছে, মুইকে তাড়াতাড়ি আও। তারপর হাত টাত ধোয়ার জন্য বেসিং টেসিং সবকিছুই এখানে ব্যবস্থা আছে। তা দেখেন এত কমঠার মধ্যে কেডা ঘুরতে না এ জায়গায় কন তো। আর যদি এটা যদি মগো বাসার দায়িত্ব একটু কাছাকাছি হইতো তয় তো মুই পেরাই এখানে আইতাম, কারণ যেহেতু একটু মগো বাসার দায়িত্ব এটা কাল দূরে বাজে গেছে না, হেল লগি আর কি। এই যে দেখেন এখানে হয়েছে যে বিরিয়ানি করলো দুই বান্ডে লইয়েছি, এখন কইতেছে রায়নের আব্বু প্লেট আনি নেকা, মুখে এই বাটিগুলো মই আর বাসায় নিমু না, এটা হচ্ছে অন টাইমের বাড়ি, এগুলা মোর আর লাগবে না, এগুলা খাইয়ে নালাই থুই যাম। তাই তোমরা দুই বাপ বেটা একটাই খাও, মোরা দুই মাই দিয়ে একটাই খাই। তা রায়ানের তো খাওয়াই দেওয়া লাগবে না, ও খাইবে না, ও হাত দিয়ে খাইবে। তা যাও দুই বাপ বেটা একটা খাইতেছে আর মোরা দুই মাই দিয়ে একটা বান্ডে গুনে খাইছি। খাওয়া লওয়ার পরই দেখি কি ওই পাশে তাকাই দেখি একটা গোলাপ গাছ, আর এই গোলাপ ফুল মধ্যে এত ভালো লাগে, মুই দাঁড়ে দিয়ে গ্রান শক্তি আসি, ছবি তুলতে আসি, একসের ভালো লাগে। আর যেদিকে তাকাই সেদিকে খালি গোলাপ আর গোলাপ। এই যে দেখেন সাদা সাদা গোলাপ, তারপরে লাল গোলাপ, কত সুন্দর সুন্দর যে এত সুন্দর গাছ গাছালি। হয়েছে কি বেটারা কইতেছে কি যে এই ফুলগুলো না ফোটে নাই, আরো অনেক গাছ আছে বলে ফুলের, এগুলো এখন পর্যন্ত ফোটে নাই, সামনে আর কি এগুলা নাকি আর কয়েকদিন পর গেলে নাকি অনেক ফুল দেখতে পারতাম। তার এই যে এখানে যে সিনারিটা, এই সিনারিটা কিন্তু অনেক ভালো লাগে, একটা গোল চত্বরের ভিতর ফুলগুলা লাগাই না। আবার এই যে পাশে ইটা দিয়ে রাস্তা করা সুন্দর, এখানে এখন মোরা বমু কয় কি এখানে একটু ছাওয়া আছে, এখানে কতক্ষণ বইয়া রায়নের আব্বু আবার ওকে চিপ টিপ কিনে দিয়েছে, কয় এনবে একটু খাওটাও পানি টানি কিনে দিয়েছে, খাইয়ে লইয়া আবার উঠবো, কতক্ষণ জিরেই লই, অনেকক্ষণই তো আসছি আর কি। তা মুইও কই তো পোলা পানের লাগে মুই একটু চিপ খাই দেন, মোর মাইয়ে কইতেছে আম্মু ওই চিপটা ওরা কেনছে, তার মুই অগত এখানে খাইতে আসি। তাই মোর মাইয়ের হাতে যে চিপটা না, ওই চিপটা বেশি মজা আছে লাসের। আর এই চিপটা হয়েছে যে মোর পোলা কেনছে যে আঙ্গুলের মধ্যে ডুহে থয় না, এর লেগে আর কি। তাই এরপর হচ্ছে যে এইটার মধ্যে ওরা বইবে, কিন্তু ওই যে লোকজন নাই তো বেশি একটা আছে, ওই পাশে আরো আছে জোড়ায় জোড়ায়, বুঝছেন? হ্যাঁ তোর আম্মে দেখান যাইবে না, হ্যাঁ এগুলো আছে। তাই এগুলো থাকলে কি হেরা কি আর ওই সপ্তাহে ছাড়বে, ঘুরে গাড়া তো বিয়েলে আইবে। তা মোরা কিন্তু এই যে ঘোরাফেরা করিয়ে এরপরে হচ্ছে বাইরেই পড়ছি, কারণ মোরা বেশিক্ষণ থাকবো না সময়, কারণ বিকেল টাইম একবারে হয়ে গেছে, যদি সন্ধ্যা হয়ে যায় মাইপোলা লই এত দূরে পথ যামু ভালো লাগবে না আর কি, যদি পথে ঘাটে কোনো সমস্যা, এরপরে মোরা আগে ভাগেই বাইরেই পড়ছি, মনের মতোই কিন্তু মোরা ঘোরাফেরা করছি। এরপর তো ওই যে বাইরে নে পর দেখি আবার ফুল বেচতে আছে, তা কো কিনে কি কম করে নিয়ে তো আবার শুকাই যাবে, কিন্তু মোর মাইয়ে কিনতে চাইলে মুই দিই নে কিনতে, আসলে কিনতে পরে না মনে মনে কই আসলে একটা ফুল ওরে কিনে দেওয়া উচিত আছিল, মনটা খুবই আসলে খারাপ করছিল, এমনি একটু খারাপ লাগে, কই থাক কিন্তু তোর পরে কিনে দেবো মানে। এবার আওয়ার পথে আবার ওই পাশের যে ভিউগুলা, এই যে এখানে না নৌকা লইয়া ঘোরা যায়, বোট লইয়া, আপনি কত মানে টাকা দিলে জানি অনেকক্ষণ এখানে ঘুরায়। তা মোর এই জিনিসটা কিন্তু ভালো লাগছে আর কি, যে শহরের বাড়ি থেকে গ্রামের মতন একটু ফিল লইলে কিন্তু কোন অনেক ভালো লাগে না আপু ভাইয়েরা। আজকে কোনো ভিডিও করলে অনেক করতে পারতাম, তো কই নেই, অনেক ইচ্ছা মতো ঘুরছি ফিরছি, ভিডিও করলে অনেক সময় যায় হেডপ্যানে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।